বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সহ ৬২ জনের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে অভিযোগ দায়ের করা হয়েছে।
এই দেশের জনগণ যদি একবার খেপেন স্যার, আপনি কিন্তু পালাবার জায়গা খুঁজে পাবেন না ইনশাল্লাহ।
গতকাল বুদ্ধিজীবী দিবসে শহীদ মিনারে জুতা পরা অবস্থায় শহীদদের ফুল দিয়ে এবার কঠোর সমালোচনার মুখে dr younus। শহীদদের অবমাননা এবং শহীদ মিনারের পবিত্রতা নষ্টের দায়ে গ্রেফতার হতে যাচ্ছে dr younus। বুদ্ধিজীবী শহীদ মিনারে জুতা পায়ে ফুল দিয়ে শহীদ মিনারের পবিত্রতা নষ্ট করা ও শহীদের প্রতি অবমাননায় চরম খেপেছে দেশের মানুষ। অনেকেই দাবি করছে এতেই প্রমাণ হয় ইচ্ছার বিরুদ্ধে গিয়ে রাষ্ট্রীয় বাধ্যবাধকতার কারণেই শহীদ মিনারে গিয়েছিলেন dr younus। কারণ ক্ষমতা গ্রহণের আগে কোনো দিন কোনো শহীদ মিনার বা স্মৃতিসৌধ dr younus যাননি, সেই প্রয়োজনও তিনি অনুভব করেননি। এজন্যই অবলীলায় বলেছেন রিসেট বাটন চেপে সব অতীত মুছে দিয়েছেন। শহীদ বুদ্ধিজীবী দিবসের বাণীতে স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় ঐক্যের ডাক দিয়েছেন, কিন্তু স্বাধীনতা বিরোধীদের সাথে নিয়ে আর স্বাধীনতার শত্রুদের অর্থাৎ পাকিস্তানকে সাথে নিয়ে স্বাধীনতা রক্ষা করা যায় না, উল্টো তা আরও ঝুঁকিতে পড়ে। আর এসব দায়ে ডক্টর ইউনূসের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে যাচ্ছে আইনজীবীরা। যে কোনো সময় মামলা হলে গ্রেফতার হতে পারে dr younus, কেননা একই সময় রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু জুতা খুলে সম্মান জানিয়েছিলেন শহীদদের প্রতি।